সালামুন আলাইকুম। হাদিস আসলে কত প্রকার? কুরআন অনুযায়ী হাদিস দুই প্রকার, আহসান আল হাদিস, লাহু আল হাদিস। উনচল্লিশ নম্বর সূরা জুমারের তেইশ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, আল্লাহ নাজিল করেছেন আহসান আল হাদিস সম্বলিত কিতাব, যা সামঞ্জস্যপূর্ণ, যার অংশসমূহ পরস্পর সাদৃশ্যপূর্ণ এবং যা বারবার পঠিত হয়। যারা তাদের রবকে ভয় করে তাদের গা এতে শিউরে ওঠে, শরীর কেঁপে ওঠে, রোমাঞ্চিত হয়। তারপর তাদের দেহ মন প্রশান্ত হয়ে আল্লাহর স্মরণে ঝুঁকে পড়ে, আল্লাহর স্মরণে বিনম্র হয়। এটাই আল্লাহর হিদায়েত, এটাই আল্লাহর পথনির্দেশ। তিনি যাকে ইচ্ছা এই আহসান আল হাদিস দ্বারা, এই কুরআন দ্বারা হিদায়াত করেন, আর আল্লাহ যাকে পথহারা করেন তার কোনো পথপ্রদর্শক নেই। অত্যন্ত চমৎকার শক্তিশালী একটা আয়াত আল্লাহ নাজিল করেছেন এই কিতাব। এই কিতাবে কি আছে? আহসান আল হাদিস আছে। দুর্ভাগ্যজনকভাবে এখানে হাদিস শব্দটার অর্থ বাণী, কথা এগুলো লিখে মূল ফোকাস থেকে অনুবাদকারীরা আমাদের নজর সরিয়ে দিয়েছেন। কুরআনে হাদিস শব্দটা আল্লাহ চোদ্দ পনেরো বার ব্যবহার করেছেন। কখনো বলেছেন মুসা নবীর হাদিস, কখনো ইব্রাহিমের মেহমানদের হাদিস, কখনো কিয়ামতের হাদিস, কখনো ইউসুফ নবীর হাদিস। বিভিন্ন হাদিস আল্লাহ তার রাসূলকে বলেছেন। কুরআনে আরেক ধরনের হাদিসের কথা বলা আছে যা বারবার পঠিত হয় না, যা শুনলে আপনার গা শরীর রোমাঞ্চিত হবে না, কেঁপে উঠবে না, যা শুনে আপনি কখনো পথনির্দেশ হেদায়েত পাবেন না। সেগুলো হচ্ছে লাহুয়াল হাদিস। সেগুলো যত চমৎকার, মিষ্টি, মধুর আপনার কাছে মনে হোক না কেন, কুরআনের ভাষায়, আল্লাহর ভাষায় সেগুলো হচ্ছে লাহুয়াল হাদিস। কিন্তু এগুলোও যুগে যুগে শত শত হাজার বছর ধরে আলেম, ওলামা, পীর, দরবেশ, গাউস, কুতুব, পাদ্রি, ফাদার, ঠাকুর, পুরোহিত এরা লিখত, বাজারে বিক্রি হতো, মানুষ কিনত, কিনে সেগুলো দিয়ে বয়ান করে মানুষকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করা হতো। সূরা লুকমানের ছয় নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, মানুষের মধ্যে কেউ কেউ অজ্ঞতাবশত আল্লাহর পথ থেকে বিচ্যুত করার জন্য লাহুয়াল হাদিস ক্রয় করে এবং আল্লাহর পথ নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে, তাদের জন্য রয়েছে লাঞ্ছনাকর শাস্তি। এই লাহুয়াল হাদিস ফ্রি মার্কেটে চলে না, এগুলো দাম দিয়ে কিনতে হয়। বুখারী শরীফ, তিরমিজি শরীফ, নাসাই শরীফ, মুসলিম শরীফ, Tanakh, Mishnah, Gospel, Gospel of John, Gospel of Matthew, Gospel of Luke, Ramayana, Mahabharata, Upanishad, Gita, লাহুয়াল হাদিসের অভাব নেই। মার্কেটে এই লাহুয়াল হাদিসের প্রচুর চাহিদা এবং যত লাহুয়াল হাদিস মুখী আপনি হবেন, আল্লাহর পথ থেকে আপনি বিচ্যুত হবেন। সূরা লুকমানের ছয় নম্বর আয়াতে পরিষ্কার। অনেক মডারেট ধার্মিক আছেন, ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, মুসলিমদের মধ্যে বহু মডারেট ধার্মিক আছেন যারা বলেন এই লাহুয়াল হাদিসের মধ্যে যে সমস্ত হাদিসগুলো কুরআনের সাথে মিলে যায় আমরা সেগুলো মানি। এগুলো তারা কেন বলেন? ভয়ে বলেন, আতঙ্কে বলেন, তাদের হীন উদ্দেশ্য চরিতার্থ করার জন্য বলেন। কারণ ডাইরেক্ট যদি বলেন যে আমি হাদিস মানি না, হাদিস হচ্ছে শয়তানের প্ররোচনায় বানানো হয়েছে, আল্লাহর পথ থেকে বিচ্যুত করার জন্য যুগে যুগে নবী রাসূলদের আল্লাহ শয়তান জিন নিযুক্ত করে দিয়েছেন, যা পরিষ্কারভাবে সূরা আনামের একশো বারো নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, এমনিভাবে আমি প্রত্যেক নবীর জন্য বহু শয়তানকে শত্রুরূপে সৃষ্টি করেছি, তারা হলো মানুষ ও জিনদের মধ্যে। তারা ধোঁকা দেওয়ার জন্য একে অপরকে কারুকার্যময় মনোমুগ্ধকর প্রতারণাময় কথা দ্বারা, বাণী দ্বারা প্ররোচিত করে থাকে। তোমার রবের ইচ্ছা হলে তারা এমন কাজ করতে পারত না, সুতরাং তুমি তাদের এবং তাদের মিথ্যা রচনাগুলিকে বর্জন করে চলবে। যুগে যুগেই প্রত্যেক নবীর জন্যই এটা অবধারিত ছিল। তারা যখনই ইন্তেকাল করেছেন তখনই তাদের উত্তরসূরিরা তাদের নাম ভাঙিয়ে, তাদের কথা কাজ মৌন সম্মতি নাম দিয়ে মার্কেটে শয়তানের প্রত্যক্ষ ডাইরেক্ট সহায়তায়, সহযোগিতায়, সাপোর্টে এই লাহুয়াল হাদিসগুলো বানিয়েছে। এরকম স্পষ্ট আয়াত থাকার পরও অনেকে হীন স্বার্থ চরিতার্থ করার জন্য অথবা লোকলজ্জা, সমাজ, ব্যক্তি, পরিবারের ভয়ে তারা বলেন যে সমস্ত লাহুয়াল হাদিস আহসানাল হাদিসের সাথে মিলে যায় আমি সেগুলো অবশ্যই মানি। এর চেয়ে ধোঁকাবাজি, প্রতারণাময় কথা আর হতে পারে না। কারণ লাহুয়াল হাদিস যদিও নায়েবে রসুল লকবধারীরা বলে এই লাহুয়াল হাদিস হচ্ছে আটাশ প্রকার, কিন্তু প্রকৃতপক্ষে লাহুয়াল হাদিস হচ্ছে মাত্র দুই প্রকার। একটা হচ্ছে সরাসরি সাংঘর্ষিক কুরআন বিরোধী হাদিস, যেগুলো কুরআনের কথার সম্পূর্ণ বিপরীত। এগুলো নিয়ে চার পাঁচটা এপিসোড করেছি, পর্ব করেছি। দুদিন আগে জাকির নায়েকের এই হাদিস নিয়ে প্রতারণার একটা পর্ব করেছি, দেখলে আরও পরিষ্কার হয়ে যাবেন। আরেকটা হাদিস আছে, সেটা হচ্ছে কুরআনের কপি হাদিস। কুরআনে যা বলা আছে সেই ভাব অর্থটাকে ঠিক রেখে শব্দগুলো এদিক ওদিক করে লাহুয়াল হাদিসগুলো বানানো হয়েছে। এটাও একটা মাস্টার প্ল্যানের অংশ, যাতে করে এই হাদিসগুলো দেখিয়ে বলা যায়, দেখো তোমরা যে বলো হাদিসগুলোর জন্মই হয়েছে কুরআনের সাথে সংঘর্ষ করার জন্য, কুরআনকে বিরোধিতা করার জন্য, আল্লাহর কথাকে ঘুরিয়ে দেওয়ার জন্য, উল্টিয়ে দেওয়ার জন্য, দেখো এই যে এই হাদিস হুবহু কুরআনের সাথে মিলাচ্ছে, ওই অমুক হাদিসটা হুবহু কুরআনের সাথে মিলাচ্ছে। এইভাবে কুরআনের কপি পেস্ট হাদিস বানানো হয়েছে মানুষকে ধোকা দিয়ে বোকা বানানোর জন্য। যেই কথা কুরআনের সাথে মিলে যায় হুবহু কুরআনের, সেটা তো আমার দরকার নেই, কারণ ওটা তো কুরআনের মধ্যেই আছে, আরও চমৎকার বর্ণনায় আছে। কারণ আল্লাহ, আল্লাহর ভাষা, ব্যঞ্জনা, প্রাঞ্জলতা, মাধুর্যতা, শব্দচয়ন এই লাহুয়াল হাদিসের চেয়ে হাজার কোটি গুণ সমৃদ্ধ, হাজার কোটি গুণ উন্নত মানের। একই ভাবার্থের জিনিস আমার লাহুয়াল হাদিসের মার্কেট থেকে কেন কিনে শুনতে হবে? কেন মোল্লাদের বয়ানে গিয়ে ওয়াজে গিয়ে শুনতে হবে? সুতরাং আমাদেরকে এখনও সময় আছে, যারা এখনও সংশয়ের মধ্যে আছেন, দুই নৌকায় পা দিচ্ছেন, তারা নদীর মাঝে পড়বেন। লাহুয়াল হাদিসের এত কোনো প্রকারভেদ নাই, স্ট্রেট দুই প্রকার, কুরআন বিরোধী লাহুয়াল হাদিস অথবা কুরআনের কপি পেস্ট লাহুয়াল হাদিস, কুরআন থেকে চুরি করা লাহুয়াল হাদিস, কুরআন থেকে ডাকাতি করা লাহুয়াল হাদিস, কুরআনের অর্থ ঠিক রেখে সাজ সজ্জা রং চং দিয়ে বানানো লাহুয়াল হাদিস। কিন্তু মোল্লারা হাদিসের কত শত প্রকার করেছে। মূল বক্তব্য অনুযায়ী তিন প্রকার, কওলি, ফেলি, তাকরিরি। যে হাদিসে রাসূলের কথা বিবৃত হয়েছে তা কওলি হাদিস, যে হাদিসে রাসূলের কাজের বিবরণ আছে তা ফেলি হাদিস, যে হাদিসে নবীর অনুমোদন সমর্থন প্রাপ্ত হয়েছে, কোনো ঘটনা বা কাজের উল্লেখ পাওয়া যায় তা তাকরিরি হাদিস। রাবিদের সংখ্যার ভিত্তিতে হাদিস তিন প্রকার, মুতাওয়াতির, খবরে মুতাওয়াতির, খবরে মাশহুর, খবরে ওয়াহেদ। যে হাদিস এত অধিক সংখ্যক রাবি বর্ণনা করেছেন যাদের মিথ্যার উপর একমত হওয়া অসম্ভব তা খবরে মুতাওয়াতির। প্রত্যেক যুগে অন্তত তিনজন রাবি রেওয়াত করেছেন তা হচ্ছে খবরে মাশহুর হাদিস। আর যেগুলো একজন বা দুজন বর্ণনা করেছেন সেগুলো খবরে ওয়াহেদ হাদিস। ওয়াহেদ বা আহাদ মানে হচ্ছে এক, তাহলে একজন বর্ণনা করেছেন এটা ধরাই বেশি যুক্তিসঙ্গত। রাবিদের সিলসিলা হিসেবে তিন প্রকার, মারফু, মাহকুফ, মাকতু। যে হাদিসের সনদ রাসূল পর্যন্ত পৌঁছেছে তা মারফু, যে হাদিসের সনদ সাহাবী পর্যন্ত পৌঁছেছে তা মাওকুফ, যে হাদিসের সনদ তাবেই পর্যন্ত পৌঁছেছে তা মাকতু। রাবি বাদ পড়া হিসেবে দুই প্রকার, মুত্তাসিল, মুনকাত। যে হাদিসের সনদের ধারাবাহিকতা সর্বস্তরে ঠিক রয়েছে, কোথাও কোনো রাবি বাদ পড়েনি তা মুত্তাসিল। যে হাদিসের সনদের মধ্যে কোনো রাবির নাম বাদ পড়েছে তা মুনকাতে হাদিস। মুনকাতে হাদিস আবার তিন প্রকার, মুরসাল, মুআল্লাক, মুদাল। যে হাদিসে রাবির নাম বাদ পড়ার শেষের দিকে, অর্থাৎ সাহাবীর নামই বাদ পড়েছে, তাকে মুরসাল হাদিস বলে। মুআল্লাক যে হাদিসের সনদের প্রথম দিকের রাবির নাম বাদ পড়েছে, অর্থাৎ সাহাবীর পর তাবেই, তাবে তাবির নাম বাদ পড়েছে, তাকে মুআল্লাক হাদিস বলে। যে হাদিসে দুই বা ততোধিক রাবি ক্রমান্বয়ে সনদ থেকে বিলুপ্ত হয়েছে তাকে মুদাল হাদিস বলে। বিশ্বস্ততা হিসেবে হাদিস তিন প্রকার, সহি, হাসান, জয়ীফ। যে হাদিসের বর্ণনাকারীদের বর্ণনার ধারাবাহিকতা আছে, সনদের প্রতিটি স্তরে বর্ণনাকারীর নাম, বর্ণনাকারীর বিশ্বস্ততা, আস্থাভাজন, স্মরণশক্তি অত্যন্ত প্রখর, কোনো স্তরে তাদের সংখ্যা একজন হয়নি, তাকে সহি হাদিস বলে। হাসান হাদিস সহি সব গুণই আছে, তবে তাদের স্মরণশক্তির যদি কিছুটা দুর্বলতা প্রমাণিত হয় তাকে হাসান হাদিস বলে। জয়ীফ হাদিস, হাসান সহি হাদিসের গুণসমূহ যে হাদিসে পাওয়া যায় না তাকে জয়ীফ হাদিস বলে। হাদিসে কুদসি, যে হাদিসের মূল বক্তব্য আল্লাহ সরাসরি রাসূলকে ইলহাম বা স্বপ্নযোগে জানিয়েছেন, রাসূল নিজ ভাষায় তা বর্ণনা করেছেন, তাকে হাদিসে কুদসি বলে। এই হাদিসে কুদসিতে এসেই পুরো হাদিসের প্রকারভেদটাকেই আউল ঝাল বাঁধিয়ে ফেলেছে। যেই হাদিসের বর্ণনা সরাসরি আল্লাহর কাছ থেকে এসেছে সেগুলো হচ্ছে হাদিসে কুদসি। তাহলে কওলি, ফেলি, তাকরিরি, মুতাওয়াতির, মাসুর, ওয়াহেদ, মুদাল, মুআল্লাক, মুরসাল, মুনকাত, মুত্তাসিল এগুলো কি? এ সকল হাদিসের বাণী কি আল্লাহর কাছ থেকে সরাসরি আসেনি? তাহলে কার কাছ থেকে এসেছে? আল্লাহ বাদে যদি অন্য কারো কাছ থেকে এসে থাকে সেগুলো আবার কোন হাদিস? বলা তো হয় হাদিস মানেই হচ্ছে আল্লাহর ওহি। যেই ওহি আল্লাহর কাছ থেকে আসেনি সেটা হাদিস হয় কি করে? আপনি যখনই আহসান আল হাদিস ছেড়ে এই লাহু আল হাদিসের সাগরে ডুব দেবেন, আহসান আল হাদিস যে ছয় হাজার দুশো ছত্রিশটা আয়াত, এর বাইরে যখনই আপনি লক্ষ লক্ষ হাদিসের সাগরে ডুব দেবেন, আপনি পথভ্রষ্টতার অতল তলে, অতল গহ্বরে হারিয়ে যাবেন। এটাই বাস্তবতা, যুগে যুগে এটাই প্রমাণিত হয়েছে। মহান আল্লাহ আমাদেরকে আহসান আল হাদিস আঁকড়ে ধরার তৌফিক দান করুক। আহসান আল হাদিস শুনে বারবার পড়ে যেন আমাদের অন্তর হৃদয় শীতল হয়, বিনম্র হয়, আমাদের দেহ রোমাঞ্চিত হয় এবং তার মাধ্যমে আমরা হেদায়েত পেতে পারি। আল্লাহ পাক আমাদের সেই তৌফিক দান করুক এবং কুরআন বিরোধী হাদিস, কুরআনের সাথে সাংঘর্ষিক হাদিস অতি দ্রুত বাদ দেওয়ার হিকমত দান করুক এবং কুরআনের কপি পেস্ট হাদিস হুবহু কুরআন থেকে চুরি করা বা কুরআনের বাণী বা মূলভাবকে বিভিন্ন চাতুর্যতাময় মনোমুগ্ধকর কথা দিয়ে সন্নিবেশিত করে ফটোকপি মার্কা হাদিস থেকে আমাদের মুখ ফিরিয়ে রাখার তৌফিক দান করুক। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।